সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা মানিত্তাবা আল হুদা ওয়া সালামুন আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনি মুহাইমিনা। বন্ধুগণ, বিবাহ একটি ছোট শব্দ, অথচ এর ভেতরে লুকিয়ে আছে মানব জীবনের শান্তি, প্রশান্তি, ভালোবাসা, দয়ার সব আয়োজন। মহান আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, আমি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী বানালাম, যাতে তোমরা তার কাছে শান্তি পাও, এবং আমি তোমাদের মাঝে রাখলাম ভালোবাসা ও দয়া। কিন্তু আফসোস, সেই বিবাহকে মানুষ বানিয়েছে এক দুঃসহ কারাগার। কুরআনের বিবাহ যেখানে ভালোবাসা আর মমতার নিদর্শন, সেখানে প্রচলিত বিয়ে হয়ে গেছে আজ বাণিজ্য, প্রতিযোগিতা আর শোষণের বাজার। বিবাহের উদ্দেশ্য স্পষ্ট, শান্তি, মমতা আর দয়ার বন্ধন। এটি কোনো প্রদর্শনী নয়, কোনো দম্ভ নয়, কোনো লেনদেনের খেলা নয়। কোরআন বিবাহকে বানিয়েছে জীবনের প্রশান্তির উৎস, অথচ আমরা বানিয়েছি সামাজিক আতঙ্কের উৎস। আমাদের সমাজে বিয়ে মানেই খরচের পাহাড়, আতঙ্কের বোঝা আর দান দক্ষিণার প্রতিযোগিতা। প্রশ্ন করি, এটা কিসের বিবাহ? এটা কি আল্লাহর বানানো সহজ দিন, নাকি মানুষের বানানো কষ্টকর ধর্ম? আল্লাহর কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন মুমিন দাসী একজন মুশরিক নারীর চেয়ে উত্তম। আর তোমরা মুশরিক পুরুষদেরকেও বিয়ে দিও না, বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন মুমিন দাস একজন মুশরিক স্বাধীন পুরুষের চেয়ে উত্তম। এখানে বিধান একেবারেই পরিষ্কার, বিবাহ হবে ঈমানের বন্ধনে, বিশ্বাসের বন্ধনে। কিন্তু আমরা কি করছি? আমরা তাকিয়েছি বংশে, আমরা তাকিয়েছি জাতপাতের ভেদে, তাকিয়েছি টাকার অঙ্কে, ডিগ্রির কাগজে। আজকে সমাজ প্রশ্ন করে দেখবেন, সে কত টাকা উপার্জন করে, তার পরিবার কত জমির মালিক, সে কোন কুলের। অথচ কোরআন জিজ্ঞেস করছে সে কি মুমিন? বন্ধুগণ, এই হলো আসল ফারাক। কুরআনের বিবাহ কেমন আর প্রচলিত বিয়ে কেমন। কুরআনের বিবাহ সহজ, সেখানে মূল হলো মোহর, যেটা নারীকে সম্মান জানানোর প্রতীক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা নারীদের মোহর দাও আনন্দের সাথে। কিন্তু আমরা কি করছি? মোহর ভুলে গিয়েছি, তার জায়গায় বসিয়েছি যৌতুক বা পণ। কোরআন বলছে বিয়ে মানে নারীর অধিকারকে স্বীকার করা।
আর সমাজ বলছে বিয়ে মানে মেয়ের বাবাকে নিঃস্ব করে ফেলা। কোরআন বলছে মোহর দিয়ে সম্মান দাও, আর সমাজ বলছে যৌতুক নিয়ে দাসত্ব করাও। বলুন তো বন্ধুগণ, এটা কি আল্লাহর দিন নাকি শয়তানের তৈরি বাজার একটা? বন্ধুগণ, আরেকটি শর্ত দিয়েছেন আল্লাহ, তা হলো সাক্ষী। বিবাহ হতে হবে প্রকাশ্যে, সমাজের সামনে, দুই পক্ষের সম্মতিতে। এখানে কোনো গোপনীয়তা নেই, কোনো লুকোচুরি নেই, কোনো জবরদস্তি নেই। নারী পুরুষ উভয়ের সম্মতি ছাড়া বিয়ে বৈধ নয়। কিন্তু সমাজ কি করছে? তারা নারীর মুখ বন্ধ করে দিয়ে তার অভিভাবকের হাতে বিয়ে নামক কারাগারের চাবি তুলে দিয়েছে। কোরআন বলছে নারীর সম্মতি ছাড়া বিয়ে নয়, আর সমাজ বলছে নারী যদি মুখ বন্ধ করে থাকে তাহলে সেটাই সম্মতি। বন্ধুগণ, এটা কিসের ইসলাম? এটা তো ইসলাম নয়, এটা তো পুরুষতান্ত্রিক একটা শোষণ, যা কোরআনের সরল পথ থেকে বহু দূরে। এবার আসি মোল্লা, কাজী এবং খুতবার প্রশ্নে। কোরআনে কোথায় বলেছে যে তোমাদের বিয়েতে অবশ্যই কাজী লাগবে, খুতবা পড়তে হবে, সিলমোহর বসাতে হবে? কোথায় লেখা আছে? বিয়ে মানে মঞ্চ সাজাতে হবে, হাজার মানুষের ভোজের একটা আয়োজন করতে হবে, সেখানে মেয়ের বাবাকে নিঃস্ব করা হবে? কোরআন এসব কিছু বলেনি। কোরআন বলেছে মোহর দাও, সম্মতি নাও, সাক্ষীর সামনে ঘোষণা করো, এটাই যথেষ্ট। কিন্তু সমাজ বানিয়েছে এক বিশাল আমলাতন্ত্র, কাজী, মোল্লা, দলিল, ফরম, ফতোয়া, যেন আল্লাহর সহজ দিনকে তারা নিজের হাতে কঠিন বানিয়ে ফেলেছে। আমাদের চোখ খুলে দিতে হবে। কুরআনের বিবাহ হলো দয়া ও সহজতার চুক্তি, আর প্রচলিত বিয়ে হলো কষ্ট আর দম্ভের আয়োজন। কুরআনের বিবাহ বানায় ভালোবাসা, প্রচলিত বিয়ে বানায় ঋণের পাহাড়। কুরআনের বিবাহ সম্মান দেয় নারীকে, আর প্রচলিত বিয়ে পণ দিয়ে লাঞ্ছিত করে নারীকে। কুরআনের বিবাহ প্রশান্তি নিয়ে আসে, আর প্রচলিত বিয়ে ভোগান্তি নিয়ে আসে। আজকের সমাজে বিয়ে হয়ে গেছে একটা দুঃস্বপ্ন। মেয়ে পক্ষটা আতঙ্কে থাকে, আর ছেলের পরিবার কত চাহিদা তুলবে তারা সেটা নিয়ে ভাবে। ছেলে পক্ষ দম্ভে থাকে, আমরা এত খরচ করেছি, এখন বউকে আমরা দাসী বানাবো। অথচ কোরআন বলছে তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া আমি বিবাহের মাধ্যমে স্থাপন করেছি। এই বিবাহের মাধ্যমে সিস্টেম করে দিয়েছি যাতে তোমাদের মধ্যে দয়া এবং মমতা, ভালোবাসার সৃষ্টি হয়। বলুন তো বন্ধুগণ, দাসত্বে কি ভালোবাসা জন্মায়? অপমানে কি দয়া জন্মায়? শোষণে কি শান্তি জন্মায়? জন্মায় না। তাই আজকের প্রচলিত বিয়ে কুরআনের বিবাহ নয়, বরং আল্লাহর সরল দিনকে বিকৃত করার আরেকটা নাম। আজ আমি আপনাদের সামনে কুরআনের বিবাহের মূল কাঠামো তুলে ধরলাম। আমরা দেখলাম কুরআনের বিবাহ সহজ, মানবিক, দয়ার প্রতীক, আর প্রচলিত বিয়ে হলো ঋণের ফাঁস আর প্রদর্শনীর মঞ্চ, দাসত্বের একটা শৃঙ্খল। এই দ্বন্দ্ব একেবারেই পরিষ্কার। সালামুন আলাইকুম। ধন্যবাদ সবাইকে।